আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা শুধু কোরআনুল কারীমের স্বার্থে কয়েকটা ক্লাস আমাদের অনলাইন বা ইউটিউবে ছাড়া হয়েছে, তার মধ্যে আজ আমাদের পঞ্চম ক্লাস শুরু হবে। বর্ণ পরিচয় বা হরুফের পরিচয় সহজ পদ্ধতি এবং হরুফের মাখরাজগুলো সহজে মনে রাখা এবং সহজে উচ্চারণ করা, এই সম্পর্কেই ক্লাস আমাদের আগে একটা ছাড়া হয়েছে। আজকে আবার একটা ক্লাস আমরা ছাড়ব। তো আমরা আগে হালাকের তথা হরুফে হালকির যে অক্ষরগুলো এই পর্যন্ত আগের ক্লাসে শেষ হয়েছে। এখন আমরা তারপর থেকে আবার তিনটে মাখারিজ ছাড়ব। দেখি আমরা তারপরে কি কি অক্ষর আছে পরপর। তো আমরা সহজে প্রথম এটাকে তিনটে ভাগ করে তিন ভাগে তিনটে অক্ষর, দুটো করে ছটা অক্ষর এখান থেকে জেনেছি। আজকে আমাদের এখান পর্যন্ত কমপ্লিট হয়ে আছে, 1 2 3 এই পর্যন্ত কমপ্লিট আছে। আমাদের 4 নম্বর হচ্ছে এখানে 4 নম্বর, এই যে আমাদের এখানে একটা এই যে জীব আছে, আর আমরা আরো একটা আলজিব বলে থাকি, ছোট্ট করে এরকম একটা এখানে থাকে। তো এই জীবের মূলের সঙ্গে এই জায়গাটায় উপরের সঙ্গে টাচ মানে লেগে উচ্চারণ হবে দুই নোক্তাওয়ালা কফ, আমরা এটাকে কফ বলি, কফ। 4 নম্বরে আমাদের অক্ষরের মাখারিজ হলো যে 4 নম্বর মাখরাজ হচ্ছে কফ দুই নোক্তাওয়ালা। এটা জিহ্বার মূল, একেবারে বলা যায় যে আলজিব আছে আমাদের, এর উপরে লেগে উচ্চারণ হবে। এরপরে 5 নম্বর, 5 নম্বর হচ্ছে এই জিহ্বার মূল থেকে কিছুটা আগার দিকে, কিছুটা আগার দিকে, এই কিছুটা আগার দিকে এই পজিশন, ঠিক এই জায়গা থেকে আমরা বললেই বুঝতে পারবো কাফ। তাহলে এটা হচ্ছে 5 নম্বর। এরপরে হচ্ছে 6 নম্বর। 6 নম্বর মাখরাজ হচ্ছে আমরা সোজা এই জিভটাকে তিনটে ভাগ করব। এই তিনটে যদি আমরা ভাগ করি, এই তিনটে প্রথম অর্ধ থেকে আমরা দুটো অক্ষর মানে অটোমেটিক পেয়ে গেছি, দুটো অক্ষর, দুটোই কফ বলি, কিন্তু একটা হচ্ছে দুই নোক্তাওয়ালা কফ মোটা করে, আর একটা হচ্ছে ক্যাপ। এই মাঝখানের পজিশন থেকে তিনটে অক্ষর এখান থেকে হবে, ঠিক যেভাবে লেখা হচ্ছে এইভাবেই এখান থেকে মাঝখান থেকে তারপর শেষ থেকে। আবার কি এই জিম শিন আর একটা হচ্ছে ইয়া। এই ঠিক জিহ্বার ঠিক এই গোড়ার দিক থেকে হবে ইয়া, তারপর একবারে মাঝ বরাবর হবে শিন, তারপরে জিমটা আগার পজিশন থেকে ঠিক এই বরাবরই এই মাঝখান জায়গা থেকে এখানে জিম, এখানে শিন আর এখানে ইয়া।
এই ঠিক এই পজিশন থেকে পরপর এইভাবেই হবে তিনটে। তাহলে 4 5, এটা হচ্ছে 6 নম্বর মাখরাজ। এর উপরে এই যে ফাঁকা জায়গাটা, আমরা এই ফাঁকা জায়গাটা মুখের ভেতরে যদি দেখি তাহলে দেখা যাবে কি আমাদের জিহ্বা আছে মুখের মাঝখানে, এরপরে আমাদের এগুলো সব মনে করেন আমাদের দাঁত আছে, যেসব দাঁতগুলো আছে এই দাঁত এর এই পাশে এই যে চোয়ালের জায়গাটা, এখান থেকে হবে দদ, ঠিক এই মাঝখান জিহ্বার মাঝখানে দুই পাশে বরাবর, এ পাশে হতে পারে এ পাশে হতে পারে, উপরের চোয়ালের সঙ্গে লেগে হবে দদ। তাহলে ওটা কত নম্বর হচ্ছে? 6 7 নম্বর। বেশি না, আমাদের মনে রাখা সহজের জন্য তিনটে তিনটে করে মাখরাজ অল্প অল্প করে আমাদের ছাড়া হচ্ছে, যাতে মশটা ঠিকভাবে পড়া যায়, আমরা মুখস্থ করতে পারি এবং উচ্চারণটাও ঠিক করে নিতে পারি। একসঙ্গে বেশি দিলে কি হবে, একসঙ্গে বেশি দিলে আমাদের মনে রাখতে অসুবিধা হবে, ভুলে যাব। এই জন্য অল্প অল্প করে ছেড়ে আমরা যদি প্র্যাকটিস করি তো আমাদের পড়াটা ঠিক হয়ে যাবে। তাহলে আমরা দেখে নিলাম, এখানে 1 2 3 আগের দিন হয়েছিল সেজন্য আর বললাম না। আজকে 4 5 6 7, এটা 4 নম্বর আমাদের জিহ্বার মূল, এই মূল থেকেই কফ উচ্চারণ হবে। আর জিহ্বার মূল থেকে কিছুটা সরে আগার দিকে সেটা হচ্ছে ক্যাপ। তারপরে 6 নম্বরে আমরা তিনটে হুরুপ একসঙ্গে মনে রাখবো, জিম শিন ইয়া, এটা একবারে পজিশন জিহ্বার মাঝখান থেকে, এবং জিভটা মাঝখানের আগার দিক থেকে, শিনটা পুরো মাঝখানে এবং ইয়াটা গোড়ার দিক থেকে মাঝখানে পজিশনে, ঠিক ওই বরাবর দুই সাইড থেকেই আমরা দদ উচ্চারণ করতে পারি, দদ। তো এখন এবারে উচ্চারণের সঙ্গে আমরা একটু দেখে নেব, আমার সঙ্গে তোরা বলবি কি হবে। তাহলে আমরা কফ দিয়ে প্রথম 4 নম্বর, 4 নম্বরের একটা উদাহরণ আমরা এখানে পড়ার সময় আমরা কালামুন বলবো না, কি বলবো? যেহেতু কফ আগেই আমরা প্রথম যেখানে হুরুফের পরিচয় দিয়েছিলাম, এই সময় কি বলবো, কফ সবসময় আকার ছাড়া হয়, তো কি হবে, এটা ক হবে, কফ জবর ক।
ক।
তাহলে আমরা কা বলবো না, বলবো কি ক, কলামুন।
ক।
কি হবে? কফ জবর ক, লাম জবর লা, মিম দু পেশ মুন, কলামুন।
লাম। কলামুন।
এরপরে আমাদের আবার সমাজে প্রচলিত ছোট কাপ বড় কাপ, তো আমরা ওইভাবে বলবো না, আমরা কফ আর কাপ। তাহলে কি হলো? এটা কাতাবা, কাতাবা, ক্যাপ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতাবা।
কাতাবা।
এরপরে আছে আমাদের 6 নম্বর, 4 5 হলো। এবারে 6 নম্বর মাখরাজ আছে জিম। কি হলো? জামা আ, জামা আ, জামা আ, জামা আ। এরপরে সাজা, সাজা র, সাজা র,
র র
شجرة.
দ দিয়ে
ض.
আমরা দমিনুন লিখতে পারি। দ জবর দ, মিম ইয়াজের মি, নুন দুই দমিনুন।
দ মি নুন ضامن.
ضامن.
তো এইভাবে যদি আমরা ধরে ধরে প্রথম যেমন অক্ষর কিছু কিছু শব্দ এরকমভাবে আমরা পড়ি যে কাফার, ছোট ছোট শব্দগুলো যদি আমরা ঠিক করে উচ্চারণ করে নিই তাহলে বড় বাক্যগুলো পড়তেও সুবিধা হবে।
كفر. كفر.
মারাদ, মারাদ,
مرض.
مرض.
ض
মারাদ,
ض.
ض.
হাসিবা, হাসিবা,
حسب. حسب.
حسب.
খলাক, খলাক, খলাক,
خلق.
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 খলাক,
قاف.
আবাদা,
عبد.
عبد.
আবাদা, আবাদা।
عبد. عبد.
আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্তই আমাদের পঞ্চম ক্লাস। এরপর ষষ্ঠ ক্লাস আমরা আবার ছাড়বো পরে। তো এই পর্যন্ত আমরা যদি ভালো করে মশ করি তো আমাদের পড়তেও সুবিধা হবে, ভালো লাগবে পড়তে। যেহেতু আমরা জানি না বলেই আমাদের পড়তে ভালো লাগে না। কোরআন শরীফ আল্লাহ পাকের নিয়ামতি কালাম, আমাদের পড়তে ভালো লাগতো যদি আমরা পড়তে পারতাম। আমরা পড়তে পারি না বলেই বিধায় আমাদের পড়তে ভালো লাগে না। তো যদি আমরা চেষ্টা করি, অনলাইনে এখন সমস্ত ক্লাসই হয়, আমাদের স্কুল কলেজের ছাত্রদের থেকে শুরু করে সমস্ত সাবজেক্ট ওয়াইজই ক্লাস পাওয়া যায় অনলাইনে। তো এই জন্যই আমাদের এই কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করার জন্য ক্লাসগুলো।